যে মসজিদের নাম কোরআন এসেছে দিরারা। কাফেররা যতই চক্রান্ত করো, যতই পরিকল্পনা করো, একটা কথা মনে রাখতে হবে, ওয়ামাকারু মাকিরিন, সমস্ত পরিকল্পনা যিনি নস্যাৎ করে দিয়ে উত্তম পরিকল্পনা যিনি করেন, বলেন তো তিনার নাম কি? আরো জোরে বলেন না, তিনার নাম কি? আমার আল্লাহ বলছেন, ও হাবিবে কিবরিয়া, আপনি আর দেরি করবেন না, আপনি একটা কাজ করেন। তাই আল্লাহ কি করব? তাই আপনি তো জানেন না, ওই যে মুনাফিকরা আপনার বিপরীত মসজিদ তৈরি করেছে, তো আল্লাহ কি করতে হবে? মুনাফিকদের মসজিদ জ্বালায়া দিতে হবে। কি দিয়া জ্বালাই দিতে হবে? আগুন দিয়া জ্বালায়া দিতে হবে। আল্লাহর রসুল বলছেন, আল্লাহ কিভাবে মসজিদ, মসজিদ তো আপনার ঘর, এখানে আপনার ইবাদত হবে, এখানে আপনার সিজদা হবে, এখানে সবকিছু কোরআন তেলাওয়াত হবে, এখানে জিকির হবে, আল্লাহ কিভাবে মসজিদ জ্বালায়া দেওয়া যায়, এটা কেমন দেখা যায়? আমার আল্লাহ বলছেন, হাবিব আমি বলছি আপনি জ্বালায়া দিতে হবে, এখানে অন্য কোনো কথা হবে না, তবে কারণ কি এটা পরে হবে। আমার হাবিবে কিবরিয়ার কাছে যখন ওহী নাজিল হয়ে গেল, আমার নবী রাহমাতাল লিল আলামিন আবু বকরকে ডাক দিয়েছেন, ওমরকে ডাক দিয়েছেন, ডাক দিয়ে বলেছেন, ও আমার সাহাবারা দেরি কেন করো, যাও ওই যে মুনাফিকরা যে মসজিদ তৈরি করেছে মসজিদে দিরার আগুন দিয়ে জ্বালায়া দিতে হবে। সাহাবাই কেরামরা দ্বিতীয়বার আমার নবীকে প্রশ্ন করে না, ইয়া রাসূলুল্লাহ কিভাবে মসজিদ জ্বালায়া দিব, মসজিদ তো আল্লাহর ঘর, মসজিদে ইবাদত করে, মসজিদে সেজদা দেয়, এটা জ্বালায়া দিলে কিভাবে হবে? সাহাবাই কেরামও কোনো প্রতি উত্তর করে না, কেননা আমার নবী আদেশ করেছে, সাহাবাই কেরামের কাছে পালনীয় হচ্ছে, ফরজ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? আমার নবী আদেশ করেছে, সাহাবাই কারামের কাজ হচ্ছে, নবী আদেশ করেছে, এখানে আর দেরি করা যাবে না, এটা পালন করতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য ফরজ হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর, ওমর আর অন্যান্য সাহাবাই কারাম গেলেন, মুনাফিকদের মসজিদ বানায়া দিলেন, একদম জ্বালায়া দিলেন আগুন দিয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যখন জ্বালায়া দিলেন, সাহাবাই কারাম আমার নবীর দরবার রিটার্ন আসলেন, ইয়া রাসূলুল্লাহ মসজিদ তো জ্বালায়া দিলাম, কিন্তু এই মসজিদ জ্বালানোর পিছে হাকিকত তো জানলাম না, এটার কারণটা কি ছিল গো মায়ার নবী? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, ও আমার সাহাবাই কারামরা, এটার পিছে হাকিকত হচ্ছে এটাই, যারা মসজিদ দিয়েছিল তারা তো নামাজের জন্য দিয়েছে, তাদের মাথায় পাগড়ি আছে, তাদের মুখে দাড়ি আছে, তাদের নামাজ আছে, তাদের কপালে নামাজের চিহ্ন আছে, তাদের জিকির আছে, তাদের মধ্যে তাদের মধ্যে সমস্ত আমল ঠিক আছে, কিন্তু তাদের ভিতরে একটা চক্রান্ত ছিল। তারা চেয়েছিল আমি নবী রাহমাতুল্লিল আলামিনকে তাদের মসজিদ বানায়া উদ্বোধনের জন্য দাওয়াত দিবে। আমি নবী ওখানে নামাজ পড়াতে যখন যাব, আমাকে তারা চক্রান্ত করে ওখানে শেষ করে দিবে। কিন্তু পাগলারা জানে না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবী পৃথিবীর জমিনের মধ্যে আগমন করিয়েছেন যাকে ধ্বংস করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার নবীকে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর কোন মানুষের কাছে এই শক্তি দেওয়া হয় না। কেননা আমার নবীর সাথে আছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ দিছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? কোরআন হাদিসে প্রমাণ করে নবীর মতো কেহ নাই। ওরে নবীর কণ্ঠ চাইতে যদি কারো কণ্ঠ বেড়ে যায় বাবা, সব আমল বরবাদ হইবে, সব আমল বরবাদ হইবে, থাকবে না কোনো কিছু। জবান খুলে বলেন ঠিক কিনা? নবীর সাথে বেয়াদবি করে নামাজ পড়লে নামাজের দাম আছে? নাই। সাহাবা ইকরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ জ্বালায়া দিলেন। কয় তাদের চক্রান্ত ছিল নবীকে শেষ করে দিবে। আমার ভাইয়েরা, তো ওই সময় মুনাফিকরা আমার নবীকে মারার জন্য দুনিয়ার জমিনের মধ্যে মসজিদ তৈরি করে দিয়েছিল। কিন্তু আমার আল্লাহ বলছেন না না না, তিনি তো এমন একজন হাবিব যিনি হচ্ছেন বোরহানুল্লাহ। আরে বোরহানুল্লাহ আবার কি? আল্লাহ বলছেন তিনি হচ্ছেন আমি আল্লাহর দলিল। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আরো জোরে বলেন না। তিনি হচ্ছেন আমি আল্লাহর দলিল। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষেরা, তিনি শুধু আমার দলিলে না, তিনি হচ্ছেন এমন একজন নবী। কেমন নবী? লা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। তিনি হচ্ছে আমি আল্লাহর আয়াত, অর্থাৎ আমি আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ জোরে বলেন না। তিনি হচ্ছেন আমি আল্লাহর আয়াত, আমি আল্লাহর নিদর্শন। তো তাকে কিভাবে ধ্বংস করা যায় যিনি আল্লাহর নিদর্শন? আল্লাহর নিদর্শনের মধ্যে অনেক কিছু আছে, সেই নিদর্শনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে আমার নবী করিম রউফুর রহিম রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আমার কথা হচ্ছে, এখন বাংলাদেশের জমিনের মধ্যে এমন একদল মুসলমান বাইর হয়ে গেছে, আরে যেই মুসলমানের বিপক্ষে সব সময় আল্লামা হাফেজ এম জলিল রহমতুল্লাহ তাআলা আলাই জীবনকে বিসর্জন দিয়েছে, যে বাতিল ফেরকাদের জন্য ওই যে হুজুর বলেছিলেন তিনার কাজ ছিল দুইটা, একটা হচ্ছে আশিকের রাসূলদেরকে যেভাবে আশিকের খোরাক দিতেন, তেমনি যারা বাতিল ফেরকা ছিলেন বাতিল ফেরকাদের গোমর উন্মোচন করতেন। জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তো আজকের জামানায় দেখা যায় এমন কিছু বান্দা আছে, এমন কিছু উম্মত আছে যারা দাড়ি আছে ঠিক আছে, টুপি আছে ঠিক আছে, তাদের নামাজ আছে ঠিক আছে, তাদের মসজিদগুলো অনেক সুন্দর সুন্দর ঠিক আছে, খুব সুন্দর দেখা যায়, কিন্তু এমনগুলা মসজিদ আছে যে মসজিদগুলার মধ্যে আমার নবীর শান শিক্ষা দেওয়া হয় না, যে মসজিদগুলার মধ্যে আমার নবীর প্রেমের আলোচনা করা হয় না, যে মসজিদগুলার মধ্যে ওলি আল্লাহর আলোচনা করা হয় না, যে মসজিদগুলার মধ্যে সঠিক কোরআন সুন্নাহর আলোচনা করা হয় না, ওই মসজিদগুলোর মধ্যে কি হয়? আমার নবীর বিরুদ্ধে শিক্ষা দেওয়া হয়, ওলি আল্লাহর বিরুদ্ধে আলোচনা করা হয়। এই জন্য সেই পনেরোশো বছরের মসজিদে দিরার আর আমাদের দেশের পনেরোশো বছরের পরের এই মসজিদগুলার সাথে ওই মসজিদের মিল আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যেই মসজিদের মধ্যে নবীর প্রেম শিক্ষা দেওয়া হয় না, যে মসজিদের মধ্যে ওলি আল্লাহর প্রেম শিক্ষা দেওয়া হয় না, যে মসজিদের মধ্যে সঠিক কোরআন সুন্নাহর বয়ান করা হয় না, যে মসজিদের মধ্যে আমার ভাইরা কোরআনের আলো ধরা হয় না, ওই মসজিদগুলা কখনো সঠিক মসজিদ হতে পারে? আরো জোরে না পারে? ওই মসজিদের মিম্বরের মধ্যে বসেই তো আজকাল মৌলবীরা আমার নবীর বিরুদ্ধে, আমার নবীর পবিত্র মিলাদুন নবীর বিরুদ্ধে বক্তব্য দেয় কি দেয় না? আরো জোরে বলেন, দেয় কি দেয় না? দেয়। আমার ভাইয়েরা, তবে একটা কথা মনে রাখতে হবে, যারাই যেভাবে হোক আমার নবীর বিরুদ্ধে অথবা পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বিরুদ্ধে যতই বক্তব্য দেওয়া হোক না কেন, এই বাংলার জমিন থেকে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কখনো শেষ করে দিতে পারবে? কি বলেন, পারবে? আপনাদের আওয়াজে মনে হয় পারবে। আরে বাংলাদেশের মধ্যে কিভাবে শেষ করে দিবে? আল্লাহ তো বলছেন আমার নূর তো শেষ করে দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ তো কেন মিলাদুন নবী শেষ করতে পারবে না? এই জন্য পারবে না, যারা নবীর প্রেমে পাগল হয়ে, যারা নবীর প্রেমে আত্মজীবন কুরবান করে দিয়ে, আহা আজকে জীবন্ত মানুষের মতো মাজারের মধ্যে ঘুমিয়ে আছে লক্ষ লক্ষ আল্লাহর ওলিরা নবীর প্রেমে কোরবান হয়ে যারা মাজারে ঘুমায়, আজকে তাদেরকে পর্যন্ত নিবায়া দিতে চায়। আমার আল্লাহ কয় না না না, কিভাবে নিবায়া দেবা? কারণ তারা তো নবীর প্রেমে পাগল হয়ে গেছে, নবীর প্রেমে আত্মহারা হয়ে জীবনকে কোরবান করে দিয়ে মাজারে ঘুমিয়েছে। যতই চেষ্টা করো তাদের প্রেম ভালোবাসা কোনো আশেকের অন্তর থেকে সরানো যাবে কি বলেন, যাবে? যাবে না। তবে আজকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় এই দেশের ক্লান্তি লগ্নে অনেক আল্লাহর ওলিদের মাজারের মধ্যে হামলা হয়।
কি বলেন, হয় কি হয় না? আপনারা দেখেছেন না অনেক আল্লাহর ওলিদের মাজারে হামলা হয়েছে, মাজার ভাঙচুর হয়েছে। আমার ভাইরা, এই জন্য একটা কথা মনে রাখতে হবে, যেই বাতিল ফেরকারা, যেই বাতিল ফেরকারা সেই পূর্ব থেকে কীভাবে আল্লাহর নূর নিভিয়ে দেওয়া যায় এখনো পর্যন্ত চাচ্ছে। যারা আল্লাহর ওলি তারাও কিন্তু আল্লাহর নূরে নূরান্বিত, তাদের নূর কিভাবে নিভিয়ে দেওয়া যায়, না না না, কখনো সম্ভব হবে না। যতই পায় তারা করা হয়, যতই মাজার ভাঙা হয়। এই জন্য একজন আশেক বলেছিল, আরে তুমি মাজার ভেঙে দিয়েছ, তুমি মাজারে আগুন লাগিয়ে দিয়েছ, মাজারকে তুমি একদম শেষ করে দিচ্ছ, কিন্তু তুমি কি চিন্তা করেছো আমার অন্তরে যে অলির প্রেম আছে, আমার অন্তরে যে হযরতে হাফেজ আহমেদ জলিল রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে শুরু করে যারা দ্বীনের খেদমত করে, সুন্নিয়তের খেদমত করে, ইসলামের খেদমত করে, যারা আপন মাজারে ঘুমায়, তাদের প্রেম যেভাবে আশিক রাসূলদের অন্তরের মধ্যে জারি হয়েছে, কোন বান্দা কি কখনো সম্ভব হবে ওই নবীর প্রেমটাকে আশিক রাসূলের অন্তর থেকে বিদায় করে দিতে? কি বলেন, সম্ভব? তা আপনি মাজারে আগুন দিলে কি হবে? কিন্তু নবীর প্রেমিক যারা, ওলি আল্লাহর প্রেমিক যারা, তাদের অন্তরে তো এশকের আগুন জ্বলে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যেটা আমি বলতেছিলাম আপনাদের কাছে, একটা কথা মনে রাখতে হবে, আপনার নবী আমার নবী, কুল কায়নাতের নবী রাহমাতুল্লিল আলামিন, তিনি আমাদেরকে একটা দলিল দিয়ে গিয়েছেন, আমাদেরকে প্রমাণ করে দিয়ে গিয়েছেন। আমার নবী রাহমাতুল্লিল আলামিনের নূর কাদের মধ্যে ফিট করে দিয়েছেন? আমার হাবিব কিবরিয়া তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরুনি বিনুরিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটা কথা মনে রাখবেন, যারা আল্লাহর ওলিদের নাম শুনলে এখন গায়ের মধ্যে জ্বালা উঠে যায়। কি উঠে যায়? গায়ের মধ্যে জ্বালা উঠে যায়, চুলকানি উঠে যায়। আমি আপনাদের কাছে একটা কথাই রাখতে চাই, আজকের এই তথ্য প্রযুক্তির মধ্যে এখানে অনেক মিডিয়া আছে, অনেকগুলা ক্যামেরা লাগানো আছে। আচ্ছা আপনারা বলেন তো, আজকে এই আমিয়াপুর গাউসিয়া জলিলিয়া দরবার শরীফের মধ্যে হুজুর কেবলার মাজার প্রাঙ্গণে বসে আজকে আমরা কোরআন সুন্নাহর আলোচনা করছি। আজকের এই আলোচনাগুলো আমরা এখানে যারা শুনতেছি, আমাদের পাশাপাশি যে মোবাইলগুলোর মধ্যে, মিডিয়াগুলোর মধ্যে লাইভ দেওয়া হয়েছে, অথবা কি লাইভ দেওয়া হয়তো ভিডিও করা হচ্ছে, আপনারা বলেন তো এই লাইভগুলা কি এই জায়গার মধ্যে সমাপ্ত নাকি আরো কোনো কোনো জায়গায় আছে?
হ্যাঁ, জোরে বলেন না। আজকের এই জায়গার মধ্যে বসে, এই জায়গার মধ্যে বসে এখানে লাইভ চলছে, তো এই লাইভ গুলা লন্ডনের মানুষ দেখে কিনা? আওয়াজ দিয়ে জোরে বলেন না। লন্ডনের মানুষ দেখে, আমেরিকার মানুষ দেখে, এই সৌদি আরবের মানুষ দেখে, জোরে বলেন না দেখে, কাতারের মানুষ দেখে। আজকে ঢাকার জমিনের মধ্যে হুজুরের অনেক ভক্তবৃন্দ প্রেমিকরা রয়েছে, তারা কি ওখান থেকে বসে দেখে? আপনার আওয়াজ মনে হয় দেখে না। কি বলেন, দেখে? আরে কি বলেন? তো এই একটা সামান্য তথ্য প্রযুক্তির একটা নিয়মের কারণে মোবাইলটা এখানে লাইভ দেওয়া হয়েছে। এই লাইভ যদি ঢাকার মানুষও দেখে, এই লাইভ যদি আমেরিকার মানুষও দেখে, এই লাইভ যদি আপনার লন্ডনের মানুষও দেখে, এই লাইভ যদি পাকিস্তানের মানুষও দেখে, এই লাইভ যদি ইন্ডিয়ার মানুষও দেখে, আমি এখন আপনাদের কাছে জানতে চাই, এই তথ্য প্রযুক্তির লাইভের শক্তি বেশি নাকি আমার আল্লাহর কুদরতের শক্তি বেশি? এই জোরে বলেন, কার কুদরতের শক্তি বেশি? আমার আল্লাহর কুদরতের শক্তি যদি বেশি হয়, এখন আমার আল্লাহর নবী বলছে, আরে তোমরা কি মনে করেছ একটা সামান্য লাইভ যদি সারা বিশ্বের মধ্যে একটা মানুষকে কোটি কোটি মানুষ বানায়া প্রচার করতে পারে, তো আমার আল্লাহর কুদরত কোথায় আছে? আমার নবী বলছেন, ইত্তাকু ফিরাস।